আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই পাটের বাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন একবারে পাট শূন্য বাজার। তো আরও মর্নিংয়ে কিছু পাট আসছিল, হয়তো বিক্রি হয়ে গেছে। বড় ভাই, আজ কি অবস্থা পাটের?
আলহামদুলিল্লাহ ভালো।
আজ কেমন আসছিল পাট?
মোটামুটি মন 30।
29।
হ্যাঁ।
এই গোটা বাজার আপনারাই নিচ্ছেন নাকি সব?
না, আমিও নিচে আরিফও নিচে।
কত করে নিচ্ছেন আজকে সর্বোচ্চটা?
আজকে সর্বোচ্চ ভাই 860 টাকা, ভালোটা
800, তার মানে হচ্ছে 3860 টাকা।
3860 টাকা।
কোনো উন্নতি আর দেখতে পাচ্ছেন না। এইভাবে মনে হয় দিনটা এই বছরটা এইভাবেই যাবে মনে হয়।
না মানে ইনশাল্লাহ এইভাবেই যাবে।
আর নর্মালটা কত নিচ্ছেন?
নর্মালটা 3300।
3300 চলে আসছে।
হ্যাঁ, 3300
তো আচ্ছা, আজকে কি গাড়ি লোড হবে?
ইনশাল্লাহ হবে।
কালকে কি দাম গেছিলো? তাই আমি কাল আসতে পারি নাই তো।
কালকে উপর বাজার 950 পর্যন্ত কেনাকাটা করছি।
কালকে 950 মতো বেচা গেছে হাই কোয়ালিটিটা। আর মাতারা পাটের আমদানিটা কি পরিমাণ ছিল?
হ্যাঁ, মানে মাথা মোটামুটি ছিল।
মোটামুটি ছিল, আহামরি তো কম তাও ছিল না।
না না।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, বড় ভাইয়ের কাছ থেকে তথ্য পেয়েই গেলাম। তো আজকে 29 এপ্রিল রোজ মঙ্গলবার, স্বাভাবিকভাবে এই পাটের বাজারটা সপ্তাহে দুইটা 4টা দিন লাগে, শনিবার, শুক্রবার, বুধবার এবং মঙ্গলবার এই বাজারগুলো লেগে থাকে পাট। তো পাট আঠা আসছি, পাট যদি না দেখাই হয়তো আপনাদের কষ্ট লাগতে পারে, তো আমি একটু পাটগুলো দেখাচ্ছি। এই যে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই যে পাটে আসছি, তো যেহেতু বাজারে পাট নাই, 10 থেকে 30 মণ পাট আসছিল মাত্র, এই জন্য আর সেভাবে কৃষকের সাথে কথা বলতে পারলাম না, সো আন্তরিকভাবে দুঃখিত। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো চেষ্টা করি ভাই আপনাদের সঠিক তথ্য দেওয়ার, তারপরে যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তে ক্ষমা করবেন, আর অবশ্যই চ্যানেলটা subscribe করবেন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।